রমজান মাসে আমাদের মধ্যে যে সদভ্যাসগুলো ছিল, এটা যদি আগামী এগারো মাস না থাকে তাহলে ব্যর্থ হবে রমজানের সাধনা। রমজানের দান করেছি যথেষ্ট আর নাই, এটা হবে না। কিন্তু রমজান চলে যাওয়ার পরে যেন একেবারে হাত বন্ধ না হয়ে যায়, অনেক কাজ করে ফেলেছি আর কি দরকার, সিয়াম রাখি, সালাত আদায় করি, সাদাকাতুল ফিতর আদায় করেছি, সব তো হয়ে গেছে। এই ধরনের কোনো অহংকার যদি ভিতরে সৃষ্টি হয় তাহলে তাকে দিয়ে সিয়ামের সদভ্যাসগুলি টিকে থাকবে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يؤولون والذين يؤتون ما آتوا وقلوبهم وجلة وهم إلى ربهم راجعون. أولئك يسارعون في الخيرات وهم لها سابقون.
সূরা মুমিনুন ষাট ও একষট্টি আয়াত। যা যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। রমজানের সদভ্যাসগুলি ধরে রাখার উপায়সমূহ। রমজান মাসে আমাদের মধ্যে যে সদভ্যাসগুলি ছিল, এটা যদি আগামী এগারো মাস না থাকে তাহলে ব্যর্থ হবে রমজানের সাধনা। এ বিষয়ে আল্লাহ এবং তার রসুল আমাদেরকে বেশ দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, যারা তাদেরকে দেওয়া রিজিক থেকে দান করে এবং তাদের হৃদয়ে ভীত কম্পিত থাকে, এই ভয়ে তারা যে কোনো সময় তাদের প্রতিপালকের নিকটে ফিরে যাবে। এই লোকেরা দ্রুত সৎকর্মের দিকে ধাবিত হয় এবং সর্বদা তার এই কাজে অগ্রগামী থাকে। অর্থাৎ হৃদয়ে ভীত কম্পিত থাকার মাধ্যমেই সৎকর্মের অভ্যাস টিকে থাকবে, নইলে নয়। অত্র আয়াতে কয়েকটি বিষয় বোঝানো হয়েছে। মা আয়েশা প্রশ্ন করলেন, আল্লাহ বিশেষ করে কাদের বিষয়ে বলা হয়েছে এখানে? সবাই তো আল্লাহকে ভয় করে। তার জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাজুলু ইয়াসুম ওয়া ইয়াতাসাদ্দাকু ওয়া ইউসাল্লি ওয়া হুয়া ইয়াখাফু আল্লা ইউতাকাব্বালু মিনহু। রাওয়াহু ইবনু মাজাহ ওয়াল হাকিম বিসনাদিন সহিহ। এটি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি সিয়াম রাখে, সাদাকা দেয়, সালাত আদায় করে আর মনে করে যে তার ইবাদত কবুল হচ্ছে না। এই কবুল না হওয়ার ভয় যার মধ্যে আছে, এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে। প্রখ্যাত তাবেঈ মালিক ইবনে দিনার বলেন, আল খাফু আলাল আমল আসাদ্দ আল্লাহ ইউতাকাব্বালু মিনাল আমল। কাজ থেকে ভয় করা কাজ করার চাইতে কঠিন। অর্থাৎ অন্যায় কাজ করাটা যত কঠিন, অন্যায় কাজ না করার ভয়টা তার চাইতে কঠিন।
কঠিন, তার চাইতে কঠিন,
কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
নেকির কাজ করে বড়াই করা যাবে না। অনেক কাজ করে ফেলেছে, আর কি দরকার।
আর কি দরকার?
সিয়াম রাখি, সালাত আদায় করি, সাদাকাতুল ফিতর আদায় করেছি, সব তো হয়ে গেছে।
রাখি, আদায় করি, করেছি, হয়ে গেছে।
এই ধরনের কোনো অহংকার যদি ভিতরে সৃষ্টি হয় তাহলে তাকে দিয়ে
সৃষ্টি হয় তাকে দিয়ে
সিয়ামের সদভ্যাসগুলি টিকে থাকবে না।
টিকে থাকবে।
হাসান বসরি বলেন, আল মুমিনু ইহসিনু ওয়ালা ইয়াখাফ আল মুনাফিকু ইয়াসিউ ওয়া ইয়ামানু।
বলেন,
মুমিন ব্যক্তি
ব্যক্তি
সৎকর্ম করে এবং ভয় করে যে হলো কিনা, কবুল হলো কিনা।
করে এবং হলো কিনা, হলো কিনা,
আর মুনাফিক ব্যক্তি অন্যায় করে
ব্যক্তি করে
আর ভাবে আমি ঠিক আছি।
ঠিক আছে,
কিছু ডিয়ারিং লোক এরকম আছে,
আছে
তাদের বুকের পাটা খুব জোরালো,
জোরালো,
সালাতের টাইমে সালাত আদায় করে না, বলে ছাড়ো আমি কাজটাকে সেরে নিই।
আদায় করে না, সেরে নিই।
যে কোনো ইবাদতে তাদের মধ্যে একটা অলসতা, অবহেলার ভাব দেখবেন,
একটা ভাব দেখবেন,
এগুলো লক্ষণ খুবই খারাপ।
খুবই খারাপ।
আমার জীবনে রাজশাহী ইউনিভার্সিটিতে একজন প্রফেসরকে দেখেছি, সভাপতি চেয়ারে বসা অবস্থাও যে আজান শুনেছেন উনি সোজা উঠে চলে গেছেন।
দেখেছি বসা শুনেছেন, চলে গেছে,
আমি আজও ওকে ভুলতে পারি না,
বলতে পারি না,
যেটা আমরাও পারি না।
আমরাও পারি না।
এই অভ্যাসগুলো আমাদের মধ্যে রাখা ভালো। যখনই আল্লাহর ডাক আসে তখনই বান্দা আর সেখানে দেরি করবে না। এই সৎকর্মসমূহের মধ্যে আর একটি হলো রমজানের পরে যে শাওয়ালের ছয়টি সিয়াম আমরা রাখি,
একটি হলো পরে যে রাখি
এটা তার মধ্যে অন্যতম। আন আবু আইয়ুব আল আনসারী قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر رواه مسلم।
সাল্লাম মুসলিম
যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করল অথবা তার পিছিয়ে পিছিয়ে শাওয়ালের ছয়টি সিয়াম পালন করল, সে সারা জীবন সারা বছর সিয়াম রাখার সমান নেকি পাইল।
ব্যক্তি করল যে করল, জীবন কি করে
আমরা যদি এটা রাখি তাহলে রমজানের সদভ্যাস, বড় অভ্যাস হলো সিয়াম রাখা, এটা জারি থাকবে।
রাখি, অভ্যাস, সিয়াম রাখা জারি থাকবে।
যারা ইতিমধ্যে শেষ করেছেন সৌভাগ্যবান তারা, যারা এখনো শেষ করতে পারেননি শেষ করার চেষ্টা করুন। আর একটি অভ্যাস হলো প্রতি সোমবারে আর বৃহস্পতিবারে সিয়াম রাখা। আন আয়েশা ক্বালাত ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুল ইসনাইন ওয়াল খামিস, রাওয়াহু তিরমিজি ওয়ান নাসাই। মা আয়েশা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখতেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তু'রাযুল আ'মালু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস উহিব্বু আন ইউরায আমালি ওয়া আনা সাইম, রাওয়াহু তিরমিজি। প্রতি সোমবারে এবং প্রতি বৃহস্পতিবারে মানুষের আমলনামা আল্লাহর কাছে পৌঁছানো হয়। তো আমি পছন্দ করি যে আমার আমলগুলি সিয়াম অবস্থায় আল্লাহর কাছে চলে যাক, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে আমাদের আমলগুলি আল্লাহর কাছে চলে যায়। আর সিয়াম অবস্থায় কেন? কারণ সিয়াম অবস্থায় মানুষ মন্দ কর্ম করে না, সৎ চিন্তার মধ্যে মানুষ থাকে, অসৎ চিন্তা থাকে না। এজন্য তিনি চাচ্ছেন যে আমি আমার আমলগুলো যেন প্রতি সোমবারে আর প্রতি বৃহস্পতিবারে আল্লাহর কাছে সায়েম অবস্থায় যখন থাকবো সে অবস্থায় উঠে যায়। এই হাদিসটির উপরে জাপানের এক অমুসলিম ডক্টর ওশিয়ানো তিনি পিএইচডি করেছেন আমেরিকার জন হপকিন্স বিশ্ববিদ্যালয় থেকে। পিএইচডি করার পরে তিনি দেখিয়ে দিয়েছেন যে মানুষের স্বাস্থ্যবিধি রক্ষার জন্য কোনো ঔষধপত্র খাওয়ার দরকার নেই, শুধু এই দুটো সিয়াম রাখলেই যথেষ্ট। এর দ্বারা দেহের সমস্ত কোলেস্টেরল দূর হয়ে যায়, বাড়তি মেদ থাকে না। এর উপরে আন্তর্জাতিক স্বাস্থ্য বিজ্ঞানীরা তার থিসিসটা যাচাই বাছাই করার পরে দু হাজার ষোলো সালে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করেছে।
বলুন সুবহানাল্লাহ। যে সিয়ামটা আমরা খুব সহজ মনে করি, আমরা হাদিসে আছে তাই করে যাচ্ছি, যদি এই ব্যক্তিকে যদি নোবেল প্রাইজ দেওয়া হয় তাহলে আমার রসুলকে কটা নোবেল দিতে হবে? দেড় হাজার বছর পূর্বে তিনি এই বিধান আমাদের দিয়ে গেছেন। এগুলি আমাদের চিন্তার বিষয়। হাদিস আমল করলে তার কিছুই লাগে না। একে বলে ফাইভ টু ডায়েট পদ্ধতি, আর একে বলা হয় অটোফেজি, মানে অটোমেটিক্যালি আপনার মেদ খেয়ে ফেলে দেয় শুধু সিয়াম রাখলে। সপ্তাহে দুটা, এ দুটো খুবই গুরুত্বপূর্ণ, অভ্যাস করার চেষ্টা করুন। মনে রাখবেন, যত বিধান সুস্থ মানুষের জন্য, অসুস্থ মানুষের জন্য নয়। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন এবং এইসব বিধান পালনের তৌফিক দান করুন। নফল সিয়ামের ফজিলত কি? ফরজ সিয়াম রাখলাম, তার তো ফজিলত আছেই, আবার নফল সিয়ামের ফজিলত কি? عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النار سبعين خريفا متفق عليه। যে ব্যক্তি একদিন আল্লাহর রাস্তায় সিয়াম রাখল, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে রাখবেন। নফল সিয়ামের ফজিলত হচ্ছে এটা। আপনি যে কোনো সময় নফল সিয়াম রাখেন, দেখবেন আপনার পেটের কোনো ট্রাবল ইনশাআল্লাহ থাকবে না। এছাড়া আরও নফল ইবাদত রয়েছে, যেমন পূর্ণিমার আগে পরে তেরো চোদ্দ পনেরো তিন দিন আয়াম বীজের নফল সিয়াম, শাওয়ালের ছয়টা সিয়াম, জিলহজ মাসের প্রথম দশকের আট দিন নফল সিয়াম, নয় জিলহজ আরাফাত সিয়াম। এছাড়াও রয়েছে সওমে দাউদি, একদিন অন্তর একদিন সিয়াম, এর বেশি রাখার অনুমতি নাই, প্রতিদিন সিয়াম রাখা যাবে না। এগুলো সব নফল সিয়ামের মধ্যে।
পাঁচ নম্বর, আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে বলেছেন। অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, সূরা নূর একত্রিশ আয়াত। হে মুমিনগণ, তোমরা আল্লাহর দিকে ফিরে যাও যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ রসুল নিজে দৈনিক সত্তর বার, অন্য হাদিসে এসেছে একশো বার তওবা ইস্তেগফার করতেন। আমাদেরও সেটা করা উচিত। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হলো তওবা।
দোয়া এটা পড়েন তো সবাই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়াটা ঘন ঘন পড়বেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুলকারী, আর শ্রেষ্ঠ ভুলকারী সেই যে বেশি বেশি তওবা করে। ভুল করে আবার তওবা করে, আল্লাহ খুশি হন। বান্দা ভুল করবে আবার তওবা করবে, আল্লাহ ক্ষমা করবেন, তিনি গফুর রহিম। কিন্তু বান্দা ভুল করবে অথচ তওবা করবে না, এটা হবে না। ছয় নম্বর, সর্বদা সৎ সংসর্গে থাকতে হবে। অসৎ সঙ্গে থাকলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলছেন, আল্লাহ খিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'যিন আদুউন ইল্লাল মুত্তাকিন, সূরা যুখরুফ সাতষট্টি আয়াত। বন্ধুরা সবাই কিয়ামতের দিন পরস্পরের শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি ব্যতীত। যারা আপনার মুত্তাকি বন্ধু তারাই আপনার সঙ্গে থাকবে, আর যারা ফাসেক বন্ধু তারা আপনার পাশে থাকবে না। আল্লাহ পাকের এই চিরন্তন ঘোষণা আমাদের মনে রাখা ভালো। প্রতিদিন মানুষ খুন হচ্ছে, বন্ধুর হাতে বন্ধু খুন হচ্ছে, এগুলো আপনারা দেখছেন, সাবধান থাকবেন।
সাত নম্বর, সর্বদা আল্লাহর পথে ব্যয়ের সদভ্যাস রাখবেন। রমজানে দান করেছি যথেষ্ট আর নাই, এটা হবে না। আল্লাহর পথে ব্যয় করার সুযোগ আসলেই ব্যয় করতে হবে। আল্লাহ বলেন, ওয়ানফিকু খায়রান লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন ইন তাকরিযুল্লাহা কারযান হাসানা ফায়ুযাইফাহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হালিম। সূরা তাগাবুন সতেরো আঠারো আয়াত। তোমরা আল্লাহর পথে ব্যয় করো, তোমাদের নিজেদের কল্যাণের জন্য এটা করো। আমার কোনো ব্যয় লাগে না, আমি তো কোনো পয়সা খাই না। তোমরা আল্লাহর পথে ব্যয় করো তোমাদের কল্যাণের স্বার্থে। মনে রেখো, যে ব্যক্তি তার হৃদয়ের কার্পণ্য থেকে বাঁচতে পারল তারাই হলো সফল। ইন তাকরিদুল্লাহ কারজান হাসানা, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, ইউযাইফু লাহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ তাকে বহুগুণ বেশি করে দিবেন এবং তাকে ক্ষমা করবেন। আল্লাহ শাকুরুন হালিম, আল্লাহ হলেন কৃতজ্ঞ এবং সহনশীল। বোঝা গেল যার ডানের হাত প্রশস্ত, দানের সুযোগ আসলে যে সবসময় দান করে, তার সদভ্যাস বজায় থাকে। রমজানে প্রতিদিন আমরা দান করেছি, অন্য সময় চেয়ে বেশি দান করেছি। কারণ হিল মুরসালাত, প্রবাহিত বায়ুর মতো। কিন্তু রমজান চলে যাওয়ার পরে যেন একেবারে হাত বন্ধ না হয়ে যায়। প্রতিদিন সকালে একজন ফেরেশতা ঘুম থেকে ওঠেন আর ডাকেন, এ আল্লাহ, তুমি কৃপণকে ধ্বংস করো আর দাতাকে বাড়িয়ে দাও। প্রতিদিন সকালে ফেরেশতা এমনি করে দোয়া করেন। আমরা যেন তার দোয়ার শরিক হতে পারি, তার আহ্বানে সাড়া দিয়ে কিছু না কিছু দান করেও যেন আমরা তার দোয়ার মধ্যে সামিল হয়ে যেতে পারি, চেষ্টা করবেন। এই যে মসজিদে আপনারা কোটার মধ্যে টাকা দেন, এটা কিন্তু তার একটা অংশ। অনেকে কৌটা চলে যায়, ডানে বাঁয়ে তাকায় না, চুপচাপ। এটা অত্যন্ত ভুল। এটা কৌটা তো আল্লাহর কৌটা, আপনি তাকে ফিরিয়ে দিলেন। আপনার নিজের মনের কাছে দেখবেন চিন্তা করে এটা কাজটাকে ভালো হচ্ছে। যে আল্লাহ আপনাকে রুজি দিচ্ছেন, সে আল্লাহকে আপনি কিছু দেবেন না, এটা কেমন হবে? এই মসজিদে পড়ে আছে আল্লাহর ঘর, আপনার বুঝতেই পারছেন, চাইতে হবে না, নিজের বিবেক দিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আল্লাহর ঘর হয়ে যাবে, কাউকে চাওয়া লাগে না। প্রখ্যাত খলিফা ওমর বিন আব্দুল আজিজ রমজানের শেষে এসে বিভিন্ন শহরে এবং এলাকায় প্রদেশে ফরমান জারি করলেন, বিল ইস্তিগফার ওয়াস সাদাকা, তোমরা বেশি বেশি ইস্তিগফার করো এবং আল্লাহর পথে ব্যয় করো। ফাইন্না সাদাকাতাল ফিতর তুহরান লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস, কারণ সাদকাতুল ফিতর ছিল সায়েমের সওমের পবিত্রতার জন্য এবং সওম অবস্থায় যত কিছু মন্দ কাজ সে করেছে তার থেকে পাক হওয়ার জন্য। এখন তোমরা করবে নিজেকে ইস্তেগফার করার জন্য, যত যাতে তোমার নেকির যা অর্জিত হয়েছে যেন বাড়তে থাকে। রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে এই ধরনের নির্দেশ আসাটা এই যাতা ব্যাপার নয়। রাষ্ট্রপ্রধান এগুলো চিন্তাই করে না। তারা মনে করেন মানুষের ব্যক্তি জীবন নিয়ে উন্নয়ন করার কী দরকার, কেউ সালাত পড়ুক বা না পড়ুক আমাদের কি যায় আসে না। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা যে কোনো নেতৃস্থানীয় ব্যক্তি, যে কোনো প্রশাসনের ব্যক্তি তারা করবেন, এই নির্দেশ পালন করবেন। আমরা একটা দৃশ্য দেখেছি যে আমাদের মাননীয় প্রধান সেনাপতি এবার নিজে সালাতে ইমামতি করেছেন, উপদেষ্টা না, প্রধান সেনাপতি নিজে। পরে জানা গেল এটা নিয়ে কোনো অভ্যাস, উনি আগে থেকে এটা অভ্যাস করে আসছেন। ওনার আন্ডারে যারা সৈন্য আছে, আর্মি আছে, তারা জানা যে স্যার আসলে উনি ইমামতি করবেন। কারণ আমরা ধারণাই করে নিয়েছি ইমামতি করার কাজটা আলাদা ইমামের কাজ। সেনাপ্রধান নিজে যদি ইমামতি করে তো অন্য সেনারা কি সালাত না পড়ে পারবে? এই যে সদভ্যাস, আল্লাহ তা উত্তম যাজা দান করুন। তিনটে বিষয় মনে রাখবেন, যাকে মোকাফফারাত বলা হয়, পাপ মোচনকারী। এক, সিয়াম, তার মধ্যে সিয়ামের রমজানটা আমরা সেরে আসছি, বাকি নফল সিয়ামগুলো বাকি আছে।
আর একটা হলো কিয়াম, এটা প্রতিদিনের কাজ।
কিয়াম প্রতিদিনের কাজ,
প্রতিদিন যারা তাহাজ্জুদ পড়েন তারা এটা আমল করেন।
তাহাজ্জুদ পড়েন তারা এটা আমল করেন, চেষ্টা করবেন তাহাজ্জুদের তাহাজ্জুদ কিয়ামটা করার জন্য।
চেষ্টা করবেন তাহাজ্জুদের সিয়াম, তাহাজ্জুদের কিয়ামটা প্রতিদিন করার জন্য, কারণ প্রতিদিন এই আমল জারি থাকলে
প্রতিদিন এই আমল জারি থাকলে
আল্লাহ পাক আপনাকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দেবেন।
আপনাকে গুনাহ থেকে মাফ করে দেবে।
মুকাফফিরাতের মধ্যে এটা নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসা হয়েছে।
আর একটা হলো লাইলাতুল কদর।
কদর,
কদরের রাত্রিতে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা নিতে পারেন তাহলে এটাও আপনার মুকাফফিরাতের মধ্যে চলে গেল।
আল্লাহর কাছে নিতে পারেন, এটাও চলে গেল।
আমরা কদর রাত্রে শেষ করে এসেছি।
চলে এসেছে।
এই নয়টি বিষয় আমরা তুলে ধরলাম কোরআন হাদিসের আলোকে।
বিষয়ে হাদিসের আলোকে আটটি বিষয়, নয়টি বিষয় আমাদেরকে
আটটি বিষয়, নয়টি বিষয় যা আমাদেরকে যদি রমজানের সদভ্যাসগুলো বাঁচিয়ে রাখতে হয় তাহলে এই আমলগুলো করে যেতে হয়।
রাখতে হয়, আমল যেতে হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
দান করুন।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
মুসলিমিন।